হাই, আমি nirjhor আর যথারীতি সাথে mahin ভাই। আমরা mogoj dholai সিজন 2 অবশেষে শুরু করতেছি জনগণের মাত্রাতিরিক্ত চাহিদার জন্য। অনলাইনে না বললেও গোপনে আমাদের প্রায় সময় বলছে যে কেন আমরা এখনো সিজন 2টা শুরু করতেছি না, এই জন্য শুরু করলাম। স্পন্সরও আমাদের বলছে টাকা পয়সা দিবে, আর এবার আর খাবারের বিনিময় না, টাকা পয়সা দিবে। এই জন্য আমরা আবারও মগজ ধোলাই সেন্টারে মগজ ধোলাই সিজন 2 2017 নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আমি talukdar saheb আর আমার সাথে যথারীতি mahin ভাই। তো আজকে আমরা মূলত কথা বলবো, অনেকদিন পর আমরা শুরু করছি। সো যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো তার মধ্যে রিসেন্টলি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো। অনেকের অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে সাধারণত আমরা আজকে কথা বলবো, নাকি mahin ভাই?
হুম, কয়েকটা।
তো ফার্স্টে আমরা যে টপিক্সটা নিয়ে মানে mahin ভাই বলবে আমাদের, সেই টপিক্সটা হচ্ছে 2016 সালের শেষ দিকের সবচেয়ে আলোচিত বিষয় ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, এবং নির্বাচনে donald trump জয়লাভ করছে। তো অনেকের ধারণা ছিল hillary clinton প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করতে যাচ্ছে বা নির্বাচিত হচ্ছে, কিন্তু ট্রাম্প কেন নির্বাচিত হলো? এবং অনেকে বলে যে ট্রাম্পের জয়ের পিছনে vladimir putin, রাশিয়ার প্রেসিডেন্টের একটা অবদান বা হ্যাকিং। মানে আপনার কি মনে হয়, আপনার পড়াশোনা বা আপনার রিসার্চ কি বলে?
হুম, right, thank you. So hi guys, everybody. এটা গুড, ভেরি গুড কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা খুব ভালো। এবং এখন একটু, যদিও এখনও তো কিন্তু ইলেকশনটা কমপ্লিট হয়নি,
না, এখনো প্রসেসিং।
হ্যাঁ, যদিও ও ইনাগুরেশন হয়নি ট্রাম্পের। সো এটা অবভিয়াসলি অনেকের জন্যেই, if not everybody, যে খুবই সারপ্রাইজিং ছিল এই ইয়েটা, তাই না, ট্রাম্পের জিতাটা।
হ্যাঁ, সারা বিশ্বের জন্য একটা চমক।
কারণ সো রাইট, সো এখানে তো আমরা গত সিজনেই বলি, আমরা যে video ব্লগগুলো করছি, তো তখন ইনিশিয়ালি মানুষের জন্য এটা একটা শকিং ব্যাপার ছিল যে আমরা কি রেপটিলিয়ান এসব ড্রেকো ট্রেকো এগুলো নিয়ে কথা বলতেছি, এটা হাসাহাসি করছে এটা নিয়ে।
হ্যাঁ, প্রথম প্রথম অনেকে হাসছে।
অবভিয়াসলি এখন কিন্তু জিনিসটা অন্যদিকে চলে গেছে। সো এনিওয়ে, তো এটা ব্যাপারটা হচ্ছে যে আমি অ্যাটলিস্ট মনে করি যে আমরা সাকসেসফুলি একটা ইনসেপশন করতে পারছি বাংলাদেশের সাবকন্টিনেন্টে, কিছু নতুন আইডিয়া আমরা ঢুকাইতে পারছি, যেটা বেসিক্যালি ওয়েস্ট থেকে আসছে, ওদের কাছ থেকে আমরা নিছি, বাট ডাজন্ট ম্যাটার, ঢুকাইতে পারছি আর কি অ্যাটলিস্ট।
রাইট, হ্যাঁ,
সো এই আমেরিকান ইলেকশনের বিষয়টা খুব ইন্টারেস্টিং, কারণ আমেরিকায় একটা সিস্টেম আছে যেটাকে বলা হয় ইলেকটোরাল সিস্টেম। হ্যাঁ, মানে এটা ইলেকটোরাল সিস্টেমটা বা ইলেকটোরাল কলেজ বলে।
ইলেকট্রাল, হ্যাঁ, কিন্তু ইলেকট্রাল কলেজ সিস্টেমে বাংলাদেশে রিসেন্টলি কিন্তু একটা ভোট হয়েছে, এই যে রিসেন্টলি যে জেলা পরিষদ নির্বাচনটা, ওইটাও ওই সিস্টেমে হচ্ছে।
হুম, না, এটা আমাদের সিস্টেম, ওদের সিস্টেমটা আরেকটু আলাদা।
আচ্ছা, আলাদা না?
হ্যাঁ, একটু আলাদা।
ওইটাও একটু যদি আপনি বলেন তাহলে সবাই।
ওটা অ্যাকচুয়ালি আমি ডিটেলসগুলো ভুলে গেছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে ওরা ডিরেক্টলি, আমেরিকান সিস্টেম হচ্ছে যে ডিরেক্টলি জনগণ যে ভোটটা দেয় সেই ভোট দিয়ে প্রেসিডেন্ট চুজ হয় না।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওকে, এটা স্টেট ওয়াইজ হয় এবং সেই স্টেটের ডেলিগেটরা আবার ভোট দেয়।
রাইট। রাইট। হ্যাঁ।
হ্যাঁ, সো এইটা বেশ কমপ্লিকেটেড অ্যাকচুয়ালি। আমি যখন আমেরিকায় পড়াশোনা করছি তখন আমাকে নিতে হয়েছে, আমেরিকান হিস্ট্রি একটা ক্লাস ছিল, সেখানে ইলেকট্রাল কলেজ সিস্টেমটা বুঝাইতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে যখন পড়ছি তখনও ভালো মতো বুঝি নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, it's very complicated, বেশ কমপ্লিকেটেড।
এত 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 পেঁচানো, হ্যাঁ।
সো এই কমপ্লিকেশনগুলো আসলে ইচ্ছাকৃতভাবে লাগানো, ঢুকানো, যাতে মানুষকে ধোকা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Basically that's the idea. Okay, তাছাড়া এত জটিল করার তেমন কোনো প্রয়োজন নাই। সো প্লাস অনেকেই বলছে যে ভোটিং মেশিনগুলোকে রিগ করা যায়। হ্যাঁ, এরকম ভিডিও আছে যে ওদের ভোটিং মেশিনগুলো তো ইলেকট্রনিক, সো এটার মধ্যে একটা ছোট একটা চিপ ঢুকাতে হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা
ওই চিপটা হচ্ছে যে বেসিক্যালি জিনিসটাকে রিসেট করে নতুন ভোটের জন্য আবার মেশিনটা চালু হবে।
আচ্ছা।
এই একটা জিনিস ওরা যখন ভোটের সময় যে ইলেকশন কমিশন থাকে ওদের, ওদের যে একটা বোর্ড থাকে, তাদের হাতে ওই মেশিনের অ্যাক্সেস থাকে না।
হুম।
তারা শুধুমাত্র ওই একটা চিপ যেটা দিয়ে ওই যখন ভোট হবে তখন ওই চিপটা দিয়ে তারা মেশিনটা রিসেট করবে, করে ভোটিংটা হবে।
আচ্ছা আচ্ছা।
এইটুকু পর্যন্ত সিকিউরিটি তাদেরকে দেওয়া হয়, এটা দিতে হয়, কারণ হচ্ছে যে কারো না কাউকে তো দিতে হয় সিকিউরিটিটা।
আচ্ছা
এখন ইউটিউবে একটা ভিডিও আছে যে একটা লোক প্রমাণ করে দেখাইছে যে ওই ওই চিপটা সে ভোটিং মেশিনের মধ্যে ঢুকাইছে, ঢুকায় তারপরে কতগুলা 10-12 জন লোক ছিল তাদেরকে দিয়ে ভোট করাইছে।
আচ্ছা।
ঠিক আছে, একটা জাস্ট একটা সাজানো ভোট, মানে দেখার জন্য যে মেশিনটা ঠিক আছে কিনা।
হুম হুম
তারপরে দেখা গেল যে প্রায় সবাই ইয়েস ভোট দিচ্ছে, দুজন নো ভোট দিচ্ছে।
হুম।
তারপরে রেজাল্টটা যখন আনলো তখন দেখা গেল যে নো ভোটটা জিতে গেছে।
তার মানে নো ভোটের সংখ্যা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, নো ভোটের সংখ্যা বেশি হয়ে গেছে, বুঝছো?
আচ্ছা
কিন্তু ও কিন্তু মেশিনটাকে টাচ করে নাই, হ্যাক করাটা কিছু করতে পারে নাই। ও শুধু ওই ছোট্ট চিপটা যেটা দিয়ে রিসেট করা হয় মেশিনটা, ওইটা হ্যাক করছে।
আচ্ছা
ঠিক আছে, ওটা সে হ্যাক করছে, ইচ্ছা করেই করছে যে দেখার জন্য এটা পারা যায় কিনা। সো that's a demonstration যে আমেরিকান ভোটিং মেশিন হ্যাক করা কতটা ইজি।
আচ্ছা আচ্ছা। তার মানে মানে আমরা যে হ্যাকিং নিয়ে যে এখন একটা সারা বিশ্বে একটা তোলপাড় ট্রাম্পের নির্বাচনে হ্যাকিং, এইটা সম্ভব।
এটা হ্যাঁ, অ্যাবসলিউটলি।
তার মানে আমরা ধরতে পারি যে, যদিও ধরি যে কেউ একজন হ্যাক করে ট্রাম্পকে জয়লাভ করাইছে, তো সেক্ষেত্রে সবার আগে নাম আসতেছে vladimir putin, রাশিয়ার president.
হুম
Russia, suppose Russian intelligence এই কাজটা করছে, পুতিনের মানে ইচ্ছা ছিল, এই কারণে ওবামা লাস্ট সময় এসে 30 জন তার কূটনীতিক এবং দুইটা গোয়েন্দা সংস্থাও আমেরিকা থেকে বহিষ্কার করছে।
হুম হুম।
তো এখানে পুতিনের লাভটা কি, বা পুতিন কেন এই কাজটা করতে পারে?
ওকে, গুড কোয়েশ্চেন। ঠিক আছে, আমি উত্তরটা দিচ্ছি। সেটা হচ্ছে যে বেসিক্যালি পুতিনের নামটা আসলে আমেরিকানরা বাংলাদেশে যেরকম আওয়ামী লীগ, বিএনপি, জামাতের হাত আছে বলে সবসময় বলতে থাকে, একটা এক্সকিউজ।
এক্সকিউজ।
এখানে পুতিনের নামটা আমেরিকানরা এটাকে এত বলা শুরু করছে যে এটা এখন একটা হাস্যকর জোক হয়ে গেছে, যে কুকুর কিছু ছিঁড়ে ফেলাইলে, সোফা ছিঁড়লে এটা পুতিনের হাত আছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ, কিছু হইলেই পুতিন। আচ্ছা আচ্ছা
তো so that's not the serious issue. Serious issue হচ্ছে এখানে আমি একটা জিনিস বলি যে আমি কিছু এসোটেরিক চ্যানেল মেসেজ পড়াশোনা পড়ি, হ্যাঁ। তো চ্যানেল মেসেজ সবাই অ্যাকসেপ্ট করে না, কারণ হচ্ছে যে এটার কোনো প্রুফ নাই বা কিছু নাই, এটা জাস্ট ইন্টারডিমেনশনাল কিছু বিং দাবি করে যে ব্যাপারটা এরকম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রুফ করা খুব ডিফিকাল্ট।
অনেকে দাবি করে।
হ্যাঁ, আমিও দাবি করতে পারি যে আমি ইন্টারডিমেনশনাল, ব্যাপারটা এরকম।
আচ্ছা,
সো বাট ব্যাপারটা এত সিম্পল না। তো যাই হোক, এখানে সো আমি যেটা বলবো এখন সেটা যে সবার বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নাই। এটা হচ্ছে আমার একটা ধারণা, আমার একটা ধারণা, হ্যাঁ ধারণা, হ্যাঁ, based on my belief system.
হ্যাঁ, ধারণা তৈরি হয়েছে পড়াশোনা থেকে ধারণা।
আমি যেভাবে পড়াশোনা করি বা সব লোকজনকে ফলো করে বোঝার চেষ্টা করি যে কী হচ্ছে।
রাইট রাইট।
হ্যাঁ, এরা কিন্তু ভুল বলতে পারে, কিন্তু পজ করার কোনো উপায় নাই না।
হুম, না বল।
আচ্ছা, তুমি একটু দেখো তো কে আসছে। আচ্ছা, আমি বলতে থাকি, সরি আমাদের একটু গেস্ট আসছে। সো এনিওয়ে, এখন বেসিক্যালি আমরা যেটা বুঝছি যে Hillary Clinton was the chosen person of the cabal, মানে হচ্ছে যে আমেরিকার যে ব্লাড লাইন গ্রুপগুলো, স্যাটানিস্ট, রথসচাইল্ডস, রকারফেলার, ডুপন্ট, ওয়ারবার্গ, যেই রেপটিলিয়ান ব্লাড লাইনগুলা আমেরিকাকে চালায়, যেটা সম্পর্কে আমরা আগেও বলছি, সেই ব্লাড লাইনগুলা ভিতরে ইনফাইটিং আছে, এটা আমরা আগেও বলছি যে এরা একদল আরেক দলের সাথে যুদ্ধ করে কন্ট্রোল এবং ডমিনেন্সের জন্য। এখন সো এখানে একটা জিনিস বুঝতে হবে যে জাস্ট because Hillary Clinton হেরে গেছে আর ট্রাম্প জিতে গেছে, তার মানে এই না যে this is a very good news, যদিও রিলেটিভলি it is. কারণ হচ্ছে যে ধরেন রকারফেলার এবং রথসচাইল্ডস, এদের দুইজন ক্যান্ডিডেট থাকতে পারে, কারণ এরা নিজেদের ভিতরে ফাইট করে কোনো কোনো সময়, হ্যাঁ, কখনো কখনো, কিন্তু আবার প্রয়োজনে আবার একসাথে কাজ করে।
রসটা কখনো কখনো। আচ্ছা,
সো এটা বোঝা মুশকিল যে কখন কোন দিকে যাচ্ছে। সো বেসিক্যালি সব কিছু দেখার পরে যেসব ঘটনা ঘটছে, যেমন ইলেকশনটা শেষ হওয়ার পরে, ইলেকশনটা হওয়ার পরে যখন ট্রাম্প জিতে গেল, তখন আমেরিকায় খুব রায়ট শুরু হয়ে গেছে, হ্যাঁ, যে না এখানে ভোট জালিয়াতি হয়েছে।
হ্যাঁ, অনেকটা বাংলাদেশ স্টাইল হয়েছিল। হ্যাঁ,
এবং তারপরেই খবর আসলো যে জর্জ সরস নামে একজন লোক আছে, সে খুব হাই লেভেল ব্যাংকার, সে খুব মানে হাই লেভেল কাবাল আর কি। তো সে অনেক কিছুই ফান্ডিং করে এবং বলা হয় যে সে রিপাবলিকান এবং ডেমোক্র্যাট দুই পার্টিকেই সে চালাইতে পারে, এতটা তার ক্ষমতা আছে।
আরে বাপরে। আচ্ছা,
সো সে এগুলি পেয়ে মানে মানুষজনকে টাকা দিয়ে এই রায়টগুলি করতেছে, because ওরা চাইছিল যে hillary clinton ভোটটা জিতুক। এখন তার ভোটের আগে দেখা গেছে যে আমরা একটা ভিডিও দেখছি যেখানে হিলারি ক্লিন্টনকে একটা গাড়িতে উঠানো হচ্ছে, সে অলমোস্ট পড়ে যাচ্ছে, এরকম একটা ভিডিও এটা ভাইরাল হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, একটা কালো গাড়িতে তাকে উঠানো হচ্ছে এবং দেখে মনে হচ্ছে যে তাকে হ্যান্ডকাফ পরানো হয়েছে, পায়ে চেন পরানো হয়েছে, এরকম মনে হচ্ছে দেখে।
হুম।
সো এটা অনেক রকম অনেকে এক্সপ্লেনেশন দিচ্ছে যে অসুস্থ হয়ে পড়ছে।
অসুস্থ হয়ে পড়ছিল এমন, এইটা সবচেয়ে বেশি ছড়াইছে যে অসুস্থ হয়ে পড়ছে সে।
হ্যাঁ হ্যাঁ, বাট that doesn't mean যে আসলেই সে অসুস্থ, বাট এমনও হতে পারে যে সে মারা গেছে, কারণ আমরা তার কিছু ক্লোনও দেখছি।
রাইট।
ওই ঘটনার পরেই আরেকটা হিলারিকে দেখা গেছে যার চেহারার সাথে আগে হিলারির কোনো মিল নাই, অনেকটাই ডিফারেন্ট।
ওকে। হ্যাঁ।
হ্যাঁ, সো তো এরকম অনেক ধরনের ড্রামা হয়েছে যেগুলা মানুষ সাধারণ যারা মেট্রিক্সের ব্রেইন ডেড লোকজন, যারা মনে করে যে সব কিছু খুব স্বাভাবিক সাধারণ, তাদের
সো সামহাও তাহলে এমন ঘটতে পারে যে hillary clinton মারা গেছে, অরিজিনাল hillary clinton হইতে পারে।
হইতেই পারে। হ্যাঁ, হইতেই পারে, হ্যাঁ, কারণ ক্লোনিংটা এই ধরনের পলিটিক্সে খুব কমন।
ওকে।
হ্যাঁ, অনেকে বলে যে ওবামাও ক্লোন, অথবা ওরা মাইক্রোচিপ লাগাইতে পারে, ওরা কন্ট্রোল করতে পারে, মাইন্ডটাকে টেক ওভার করতে পারে।
হ্যাঁ।
তুমি থাকবা, তুমি তার আগের nirjhor থাকবা না, তুমি আরেকজন হয়ে যাবা, তুমি আরেকভাবে অপারেট করবা।
হুম। রাইট। রাইট। রাইট।
সো এই ধরনের টেকনোলজি আছে। সো এনিওয়ে, আমাদের মেইন পয়েন্টটা হচ্ছে যে হিলারি যে জিতে নাই, হিলারি যে আলটিমেটলি ভোটটা জিতেনি, এইটা মোস্ট প্রবাবলি খুবই ভালো খবর আমাদের সবার জন্য, পৃথিবীর সবার জন্য।
আচ্ছা।
ওকে, এখন এর কারণ হচ্ছে যে এখানে একটা বিষয় আছে যে আমার ইনফরমেশন অনুযায়ী ইন্টারগ্যালাকটিক যারা ইটিরা, যারা আমাদেরকে হেল্প করতেছে, আমাদেরকে এই ড্রেকোদের স্লেভারি থেকে বাইর করার চেষ্টা করতেছে, তারা দেখছে যে হিলারিকে জিতানোর জন্য ওরা এক্সট্রিম লেভেলে কারচুপি শুরু করছিল।
হুম।
ওকে, কাবাল আর কি, রথচাইল্ডসরা এটসেট্রা, মানে এক্স্যাক্টলি কি আমি জানি না, বাট এই ধরনের যারা আর কি নেগেটিভ রেপটিলিয়ানগুলা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। রথচাইল্ডরা নেগেটিভ যারা।
সো এই কারণে যেহেতু ওরা এক্সট্রিম পর্যায়ে দুই নম্বরে করছে এবং পৃথিবীর মানুষের এই লেভেলে ফাইট ব্যাক করার কোনো অ্যাবিলিটি নাই এই মুহূর্তে, ওই সব ক্ষেত্রে ইন্টারগ্যালাকটিকরা মাঝে মাঝে ইন্টারভিন করে, কারণ জানে যে এখানে আমরা ইন্টারভিন না করলে এদেরকে কেউ বাঁচাতে পারবে না।
আচ্ছা।
ঠিক আছে? সো এরকম কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস ওরা ফলো করে, যেটা আসলে এটা তো ওরকম কাট অ্যান্ড ড্রাই, মানে রুল বুকে লেখা নাই যে বইয়ের ভিতরে আছে যে এরকম হলে এরকম করবা, এরকম কিছু না। এটা যুদ্ধ, হ্যাঁ, it's a war.
right.
So তোমার ওইভাবে তোমার শত্রুপক্ষের অবস্থা বুঝে তোমার স্টেপ নিতে হবে।
স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আচ্ছা। ঝোপ বুঝে কোপ মারতে হবে।
হ্যাঁ, at the same time they have to maintain the protocols.
তো সেক্ষেত্রে কি মানে হিলারির চেয়ে ট্রাম্প নির্বাচিত হয়, মানে যদি হিলারি নেগেটিভ দ্বারা প্রভাবিত ছিল এমনটা মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা প্রথম থেকে দেখে আসছি যে ট্রাম্পের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, এই কারণে ট্রাম্পকে অনেকেই খারাপ মনে করছে বা, তো এই বিষয়টা মানে একটু কনফ্লিক্ট না?
হ্যাঁ, ও দ্যাটস, হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে আবার ট্রাম্পকে বিজয়ী করার কোনো অপশন ছিল না বলে।
এটা একটা ভালো কোয়েশ্চেন, আমি এটা অ্যাড্রেস করতেছি।
হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমি পার্সোনালি যখন এই ট্রাম্প আর হিলারিতে এসে ঠেকে গেল আমেরিকান ইলেকশনটা, আরও কিন্তু ক্যান্ডিডেট ছিল, হ্যাঁ, তাদের
হুম। আরো অনেক ক্যান্ডিডেট ছিল, এর মধ্যে একজন পলিটিশিয়ানও ছিল যে দাবি করছিল যে ওবামার সঙ্গে।
তুমি কার কথা বলছো? বার্নি স্যান্ডার্স।
নামটা ঠিক মনে পড়ছে না।
আচ্ছা যাই হোক, এখানে বার্নি স্যান্ডার্স হচ্ছে গিয়া, ও হচ্ছে গিয়ে রিপাবলিকান, হ্যাঁ।
হ্যাঁ, জাম্পরুম জাম্পরুম প্রজেক্ট করছিল বারাক ওবামার সাথে।
ও ওটা অ্যান্ডি বার্সিয়াগো।
বার্সিয়াগো।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডি বার্সিয়াগো, তার কথা আমি আগে বলছি, আগের ভিডিওতে বলছি।
আমাদের ফার্স্ট সিজনে বার্সিয়াগো সম্পর্কে আলোচনা হচ্ছিল।
হ্যাঁ, ইন্টারেস্টিংলি এনাফ বার্সিয়াগোর ভবিষ্যৎ বাণী যেটা ও ভবিষ্যৎ দেখে আসছিল, ও দাবি করে যে টাইম ট্রাভেল করে ও ফিউচারে গেছিল, গিয়ে ও দেখছে যে 2016-র ইলেকশনে ও জিতছে, he became the president, which didn't happen.
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right।
হ্যাঁ, এখানে কিন্তু ও চেষ্টা করছিল, ওর কিন্তু পরে ও ব্যাক সিটে পড়ে গেছে।
হ্যাঁ।
যেমন আমার একটা ফেসবুক ফ্রেন্ড আছে, তার হচ্ছে স্টিভেন কেলি, এর কথা আমি আগে বলছি। এ হচ্ছে সিআইএ সাথে, সে সিআইএ এর কন্ট্রাক্টর ছিল, বিজনেস কন্ট্রাক্টর ছিল।
আচ্ছা আচ্ছা।
ওকে, সো সে আন্ডারগ্রাউন্ডে কিছু বেস আছে যে আমেরিকার, যেটা নিয়ে আমরা আলাপ করছি আগে, সেই বেসে সে গেছিল এবং সে একটা বই লিখছে।
হুম।
এই বেসটার নাম হচ্ছে গেটি এয়ারপোর্ট আছে, এটা স্টেটটা আমি ভুলে গেছি, একটা বিশাল এয়ারপোর্ট আছে আমেরিকা, নতুন হয়েছে, সেই এয়ারপোর্টের নিচেই আন্ডারগ্রাউন্ড বেসটা আছে।
রাইট।
এবং স্টিভেন কেলির ধারণা যে এই বেসটা যখন আমেরিকান পাবলিক জেনে ফেলবে যে এখানে এই বেসটা আছে, এখানে এই টিভিটি অনেক কিছু আছে।
এই সিক্রেট বুক অফ আমেরিকার ফার্স্ট পার্টে এটা সম্পর্কে কিছুটা আইডিয়া আছে।
আচ্ছা, এটা আমি পড়ি নাই অবশ্য, বাট তো ও ওই স্টিভেন কেলি একটা বই লিখছে যেটা মাত্র বের হয়েছে রিসেন্টলি, সো এটা আমি পড়ি নাই কারণ এটা আমি কিনতে পারিনি।
ওকে। হ্যাঁ। আচ্ছা
সো এনিওয়ে, তো এখন এই স্টিভেন কেলিও কিন্তু প্রেসিডেন্সির জন্য দাঁড়াইছিল, পরে সেও বুঝছে যে এটা আসলে অনেক টাকার ব্যাপার বা হোয়াটএভার, সো ও বাদ পড়ছে।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে আমেরিকার সব থেকে ভালো প্রেসিডেন্ট যে ক্যান্ডিডেট,
না, আমরা যে প্রশ্নটা ছিলাম ভাই, এটা হচ্ছে যে ট্রাম্পের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের পর।
রাইট রাইট, হ্যাঁ আসছি। এটা বলার একটা জিনিস শুধু বলে নেই, এটা বলার আগে, সেটা হচ্ছে যে বার্নি স্যান্ডার্স একটা লোক আছে, সে একটু সিনিয়র, কিন্তু এই লোকটা ছিল রিয়েলি স্পিরিচুয়াল, মানে লিডারদের একটু স্পিরিচুয়াল লিডার হতে হয়।
হুম।
হ্যাঁ, সো যদি বার্নি স্যান্ডার্স প্রেসিডেন্ট হতো তাহলে আমেরিকার জন্য খুব ভালো হতো, because he is a real true candidate.
আচ্ছা, উনি কি Republican?
I think he is Republican.
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি, আচ্ছা যাই হোক, ব্যাপার না, ইনফ্যাক্ট সে ইয়েও হইতে পারে, আমি অ্যাকচুয়ালি I forgot.
হুম।
Anyway, কিন্তু তাকে সাইডলাইনে ফেলে দেওয়া হয়েছে, যদিও তার সাপোর্ট ছিল অনেক ভালো, কারণ he is a known good politician. তো এই ইলেকট্রাল কলেজের কারণে ওই ওদের যে বিভিন্ন রকম কমপ্লিকেসি আছে, ওইটার মধ্যে জালিয়াতি করে বার্নি স্যান্ডার্সকে সরানো হয়েছে, because ওকে চিনে রাখলে ওই জিতত একদম শিওর, কারণ আমেরিকান তাকে চিনে জানে অনেক কিছু, is a good guy.
আচ্ছা আচ্ছা
So ওইটাকে ওই হিলারি তাকে ফেলে দিয়ে হিলারি ক্লিন্টনকে ঢুকানো হয়েছে, ঠিক আছে, because she is the dark one.
আচ্ছা আচ্ছা, right.
সে হচ্ছে hillary clinton হচ্ছে যে number one choice of the cabal. এখন ট্রাম্পের যে ঔদ্ধত্যপূর্ণ বা রেসিস্ট বক্তব্যগুলি যেগুলো টিভিতে বারবার দেখানো হয়েছে, হ্যাঁ, সেটার এগেনস্ট আমি বলি, সেটা হচ্ছে যে
বারবার দেখানো হচ্ছে এবং সব জায়গায় এটা ছড়ানো হচ্ছে।
আমি প্রথমে বলে একটু আগে বললাম না যে আমি ট্রাম্প নিয়ে কোনো মাথাই ঘামাই না। ইলেকশন যখন শুধুমাত্র হিলারি আর ট্রাম্পের মধ্যে চলে আসলো, তখন আমি I lost interest. এদের সম্পর্কে আমার ধারণা আছে, মানে আমি বুঝছি যে এটা আবার আমেরিকার যে টিপিক্যাল একটা সার্কাস হয়, সেই সার্কাসটাই হতে যাচ্ছে।
আচ্ছা,
সো আমি আর এটা নিয়ে মাথা ঘামাই নাই যে ট্রাম্প কীরকম লোক, এটা নিয়ে কোনো মাথাই ঘামাই নাই। আমি ভাবছি যে এটা একটা ফার্স হবে, এটা খামাখা সময় নষ্ট করে লাভ নাই।
রাইট,
তারপরে ওইটা ট্রাম্প জিতে গেছে। ট্রাম্প যখন জিতে গেল তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, একটু দেখি তো লোকটা কীরকম, হ্যাঁ একটা ফিল নেই।
আচ্ছা, হ্যাঁ,
তখন আমি একটু সার্চ দিলাম যে ট্রাম্প কী বলছে, কোথায় কী বলছে, একটু দেখি। তখন একটা ভিডিও পাইলাম, সেটা একটা আমেরিকান মুসলিমের করা, মুসলিম আমেরিকান।
আচ্ছা।
সে খুব সম্ভবত পাকিস্তান বা আফগানিস্তানের কোথাও করার লোক, কিন্তু accent American, so I think he lives in America.
আচ্ছা।
সে একটা ভিডিও বানাইছে, সেটা দেখা যাচ্ছে যে ট্রাম্পের ওই রেসিস্ট বক্তব্যগুলো সে কম্পাইল করছে তিন চারটা, হ্যাঁ কয়েকটা দিছে।
আচ্ছা, মানে ধারাবাহিকভাবে একের পর এক দিছে।
তারপরে সে বলছে যে এইবার আপনারা আসল বক্তব্যটা দেখেন, বইলা ওই যে রেসিস্ট বক্তব্যগুলা কিভাবে কাট টু কাট করে ওই রেসিস্টটা বানানো হয়েছে আর ও আসলে কি বলছে সেটাও পাশাপাশি দেখা দিচ্ছে।
ওকে, হুম, আচ্ছা,
এখন কথা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে ও একটা কথা অর্ধেক বলার পরে,
অন্য একটা কথা বলছে, তারপর আর একটা কথা বলছে।
মানে হ্যাঁ তিনটা কথা আলাদা আলাদা কেটে কেটে লাগানো হয়েছে, যেটা টিভিতে দেখানো হয়েছে, আর অরিজিনাল বক্তব্যে ও অন্যভাবে কথা বলছে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ হয়তো সেন্টেন্সের অর্ধেকটা নিয়ে জিনিসটাকে সেন্সেশন বানানো হয়েছে, কিন্তু সে আসলে পরের পার্টে অন্য একটা কথা বলছে, সেটা কেটে বাদ দিচ্ছে, দিয়ে তাকে রেসিস্ট বানানো হয়েছে বেসিক্যালি। সো এটা যখন তুমি একবার দেখবা যে মিডিয়া যখন কারো কথাবার্তা এভাবে কাটছাট করে বানাই সাজিয়েছে জিনিসটা, তখন তুমি বুঝবা যে এখানে তো একটা দুই নম্বরই হচ্ছে, তাই না?
অবশ্যই।
সো তারপরে এরপরে আরেকটা ভিডিও পাইলাম, সেখানে দেখলাম যে সে এই ভিডিওটাতে ট্রাম্পের 2001 সালে যখন টুইন টাওয়ার ক্র্যাশ করছিল, 9/11, হ্যাঁ 9/11, তখন তো সরকার বক্তব্য দিছে যে এটা সাদাম হোসেন আর ওসামা বিন লাদেন আর সৌদিরা মিলে করছে।
9/11, ওসামা বিন লাদেনের, হ্যাঁ,
এখন ওই সময় ট্রাম্প কি করছে, ট্রাম্প তো অনেক বড় লোক, ওর একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আছে, সেই structural, oh this is before 9/11 police, 9/11 হওয়ার কয়েক বছর আগে একবার ওই ট্রাম্প এবং তার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ওই ট্রাম্প ইয়েতে গেছিলো, টুইন টাওয়ারে গেছিলো দেখার জন্য, বিল্ডিংটা দেখার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তখন তাকে ওই ইয়েটা তার ইঞ্জিনিয়ারটা বুঝাইছে যে এই বিল্ডিংটা অন্য বিল্ডিংয়ের থেকে ডিফারেন্ট। ওকে, এখানে হচ্ছে যে এই বিল্ডিংটা ট্রাম্প সরি এই টুইন টাওয়ারটা চারপাশ দিয়ে লোহা দিয়ে স্টিল দিয়ে ইয়ে করা, এটার একটা টার্ম আছে আমি ভুলে গেছি, পাইলিং না, একটা কনস্ট্রাকশনের টার্ম আছে আমি ভুলে গেছি।
আচ্ছা, পাইলিং, আচ্ছা,
তো মোট কথা, সাধারণত অন্যান্য বিল্ডিংয়ে যেখানে এলিভেটর থাকে, এলিভেটর শ্যাফটের চারপাশ দিয়ে স্টিল বিম দেওয়া থাকে যাতে স্ট্রং হয় জিনিসটা, আর এই বিল্ডিংটা পুরো বাইরে দিয়ে স্টিল বিম দেওয়া চারপাশ দিয়ে, হ্যাঁ, যাতে মানে অন্যান্য বিল্ডিংয়ের থেকে অনেক বেশি স্ট্রং।
আচ্ছা, হুম,
সো এখানে ট্রাম্প বলতেছে যে ট্রাম্পের এই গল্পটা আর কি ট্রাম্প, এই ইন্টারভিউটা ট্রাম্প দিচ্ছে কিন্তু ইয়ে পরে 9/11-এর পরে দিচ্ছে, কিন্তু ঘটনা ও যখন গিয়ে বিল্ডিংটা ভিজিট করছে, আগে ভিজিট করছে, হ্যাঁ হ্যাঁ আগে, সে আগে ভিজিটটার কথা সে বলতেছে এখন 2011 এক সালে বলতেছে যে তার ইঞ্জিনিয়ার তাকে বুঝাইলো যে এই বিল্ডিংটা মানে ধ্বংস করা খুব ডিফিকাল্ট হবে।
আচ্ছা আচ্ছা, তখন 9/11-এর আগে, 2000 আগে।
হ্যাঁ, মানে স্পেশালি পার্টিকুলারলি কোনো প্লেন এসে ওখানে লাগলে প্লেনটা ভেঙে যাবে, কিন্তু ওটা ঢুকতেই পারবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এত স্ট্রং ওই স্টিলের রেইনফোর্সমেন্টটা অসম্ভব স্ট্রং, মানে রিইনফোর্সমেন্ট মানে এরকম পাইপের মতো, মানে স্ট্রাকচার পিলারের মতো দেওয়া।
পাতটা
সো তখন ও বলতেছে যে স্ট্রেট ও নিজেই বলতেছে যে 2001 সালের বক্তব্য যে এটা খুব সম্ভবত আমাদের সরকারের নিজেরই করা, ভিতর থেকে করা, কারণ ভিতর থেকে বোমিং করা, রাইট?
ভেতর থেকে বম্বিং,
এই কথাটা সে বলে যে হ্যাঁ, ভিতর থেকে, ভিতরে বোম না দিলে এইভাবে প্লেন সম্ভব না।
ভেতর থেকে বম্বিং, এই বাহির থেকে এটা সম্ভব না।
হ্যাঁ, এই কথাটা সে কিন্তু 2001 সালেই বলছে।
আচ্ছা
তো এটা কিন্তু সে তার সরকারের এগেনস্টে স্ট্রেট বলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো তখন আমি বুঝছি যে এই লোকের আসলে সৎ সাহস আছে, সে মানে ভয় পায় না কোনো কিছু বলতে, রাইট?
আছে, রাইট
তো তখন আমার তার প্রতি রেসপেক্ট অনেক বেড়ে গেছে, ঠিক আছে?
রাইট,
তখন কারণ এটা তো সে এখন ভোটে জেতার জন্য বলতেছে না, সেটা 2001 সালে কিন্তু বলছে, রাইট?
না, হ্যাঁ,
সো এই জন্য আমার চোখে তখন অনেক রেসপেক্ট পাইছি, ঠিক আছে? Does that answer your question? So basically আমার চোখে মনে হয়েছে যে, এবং আমি তারপরে আমার যেসব পিয়ার্স আছে যারা খুব নলেজেবল তাদের কথাবার্তা শুনলাম, তো অনেকে বলতেছে যে ট্রাম্প জিতা তেমন কোনো ব্যাপার না, কারণ হচ্ছে কাবাল দুই পক্ষকেই সাপোর্ট দেয়, এও ওদেরই ক্যান্ডিডেট, এটা একটা বড় পয়েন্ট হয়ে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, তার উপর ও ব্যবসায়ী,
হ্যাঁ, প্লাস ও তো অনেক রিচ, ব্যবসা করে, তো তুমি ওই লেভেলে অত বড় ব্যবসা করতে হলে তোমার ওই রথচাইল্ডসের সাথে যদি ডিল না করলে তুমি কিভাবে তুমি করবা এটা?
সে সম্পর্ক থাকতেই হবে। রাইট,
হ্যাঁ, তো এইসব কোয়েশ্চেন উঠে আসছে। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ট্রাম্প, অনেকে মনে করে যে ট্রাম্প আসলে বেশি দিন বাঁচবে না, যদিও অ্যাকচুয়ালি যে কারণে আমরা তাকে মানে সাপোর্ট দিচ্ছি যে আমেরিকার যে কাবাল সিস্টেম, হ্যাঁ, ডার্ক রেপটিলিয়ানগুলি আমেরিকান গভর্নমেন্টকে কন্ট্রোল করে, আমেরিকান বিজনেস মিলিটারি কন্ট্রোল করে, এই জিনিসটা এগেনস্টে তো কাউকে না কাউকে ফাইট করতে হবে। হ্যাঁ, আমরা জনগণ ফেসবুকে লিখলে তো এটা শেষ হবে না, এইটুকু দিয়ে তো হবে না।
না,
সো কাউকে ভিতর থেকে পাওয়ারফুল স্টেট থেকে ফাইটটা দিতে হবে। এটা যদি ট্রাম্প দেওয়ার চেষ্টা করে তো ওকে সাথে সাথে মেরে ফেলবে।
আচ্ছা,
হ্যাঁ, সো এটা একটা, যেমন যেটা জেএফকে ক্ষেত্রে হয়েছিল, জেএফকে কে সিআইএ মেরে ফেলছে।
হুম,
এখন সো এই জিনিসটা হওয়ার চান্স, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে জনগণের যে অ্যাওয়ারনেস, এইটার সাথে ইটি সাপোর্টের একটা কানেকশন আছে। সেটা হচ্ছে, এটা আমি আগে বলছি যে জনগণ যত অ্যাওয়্যার হয় তত ইটিরা বুঝতে পারে। ইটিরা সবসময় আমাদের অ্যাওয়ারনেসটাকে রিড করে, আমরা কোন কনসিয়াসনেস লেভেলে আছি, তখন ওইটার ভিত্তিতে ওরা আমাদের সাথে অ্যাসিস্ট করার লেভেলটা বাড়াইতে পারে।
আচ্ছা, রাইট, ওকে,
ঠিক আছে? কারণ মানে এটা হচ্ছে যে তুমি একটা 3 বছরের বাচ্চাকে কতটুকু খাইতে দিবা, কি খেতে দিবা, এই বাচ্চাটা যখন 5 বছর হবে তখন তাকে আরেকটু বেশি দিবা, সে যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন তাকে তুমি অনেক বেশি দিতে পারবা, মানে তাকে তুমি তখন তখন অনেক কিছু ধরাই দেওয়া হবে যেটা সে পারবে।
রাইট, খাবার দেবো, হ্যাঁ, রাইট,
এই সেম আইডিয়াটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই এটা তো গেল, কিন্তু মানে ঘুরে ফিরে বারবার রাশিয়া, রাশিয়া,
ওইটা ওইটা রাশিয়ার একটা বিষয়।
এটা কি একটা ব্রেইন ওয়াশ?
হ্যাঁ, এটা একটা ডিস্ট্রাকশন। হ্যাঁ, ওইটা রাশিয়া মানে ওই যে ওরা যেটা করে একটা মূলা ধরে সবসময়, এই যে এই লোকটার জন্য সবকিছু হইতেছে।
না এটা কি আরেকটু মানে জোরালো হচ্ছে? ট্রাম্পের প্রায় সময় লাস্ট কয়েকদিনের বক্তব্য, যেমন ট্রাম্প বলতেছে হ্যাকিং নিয়ে কি হয়েছে সেটা আমি ভালো জানি, বা সে ওবামারে ওভার করা নিউ ইয়ার শুভেচ্ছা জানাচ্ছে পুতিনকে, পুতিন আবার ওবামারে না জানায় জানাচ্ছে ট্রাম্পকে, এই বিষয়গুলো নিয়ে আবার এই যে বহিষ্কার টহিষ্কার এগুলো নিয়ে একটা জট, তারপর খুন হওয়া যে একজন, এগুলো মিলে একটা কিভাবে,
আচ্ছা, ওকে, আমি তোমাকে একটা জিনিস বলি। নাম্বার ওয়ান, তুমি যেগুলো বললা এগুলা অনেকগুলাই সত্যি না, এগুলো আজাইরা নিউজ আছে কিছু।
রাইট, এটা হ্যাঁ,
হ্যাঁ, ট্রাম্প পুটিন এগুলো কিছু বলে নাই, কিন্তু বলা হচ্ছে যে সে বলছে।
আচ্ছা
কিন্তু যেটা ট্রু, যেটা আমি জানি দেখছি, পুটিনের নিজের মুখ দিয়ে বলতে শুনছি, সেটা হচ্ছে যে যেদিন ট্রাম্প জিতছে তার এক কি দুদিন পরেই পুটিন একটা বক্তব্য দিছে অফিসিয়াল, যে this is very good, আমরা কংগ্রাচুলেট করতেছি ট্রাম্পকে, এবং আমাদের মধ্যে অনেক স্ট্রেইন আছে, আমাদের আমেরিকা রাশিয়ার সম্পর্কের মধ্যে অনেক চাপ পড়ে আছে, তা সত্ত্বেও আমরা ট্রাম্পের সাথে খুব মানে এক্সাইটিংভাবে কাজ করার জন্য আগ্রহী।
আচ্ছা,
এটা বক্তব্যটা দিয়েছে, মানে ও সাপোর্ট দিয়ে দিয়েছে কিন্তু ট্রাম্পকে অলরেডি একদম ডিরেক্টলি 2 দিন পরে। ঠিক আছে? সো এটা হচ্ছে মেইন কথা। পরে ও হ্যাকিং কি করছে না করছে এগুলো তো আসলে কোনো প্রুফ নাই, কিছু নাই, ডিস্ট্রাকশন করে।
এগুলো হচ্ছে পাবলিকের একটা ফাপড়ে রাখা, সোজা বাংলায় ফাপড়ে।
হ্যাঁ, পাপড় রাখা। হ্যাঁ,
আচ্ছা, আমরা শেষ করে ফেলবো, তার আগে হচ্ছে গিয়ে একটা প্রশ্ন হচ্ছে, আমরা হচ্ছে লাস্ট সিজনে একটা বিষয় আলোচনা করছি যে একটা ডিসক্লোজার ঘটতে যাচ্ছে পৃথিবীতে, বা ইটিরা অনেক আগে থেকে রাশিয়া আমেরিকা বলতেছে, আমরা লাস্ট সিজনে বাংলাদেশি হয়তো আমরা বলছি যে এলিয়েন আসবে, বা আমরা নিজেরা আমাদের এলিয়েন এক্সপিরিয়েন্স শেয়ার করছি, বা অনেক কিছু।
হুম
2016 শেষ, 2017 আজকে 2 তারিখ, তো আপনার পড়াশোনা এবং ই বলে যে 2017টায় কি এমন ঘটার সম্ভাবনা আছে, এমন কোনো কি আইডিয়া, বা 2016 থেকে তো দেখলে বোঝা যায় যেমন এত দূর আসছে, এখন আর একটু এটা সম্ভব বা এটা হইতে পারে, এরকম কিছু যদি।
হুম হুম ওকে, হ্যাঁ, ওকে, ভেরি গুড, গুড। আচ্ছা, তা আমাদের যেহেতু অনেকক্ষণ আমরা ইলেকশনের উপরেই আজকে কাভার হয়ে গেল, বেশি লম্বা না করে আমরা বেসিক্যালি ব্রিফলি বলি যে 2016-তে আমরা কি অ্যাকমপ্লিশ করছি।
হুম,
হ্যাঁ, নাম্বার ওয়ান, আমি যখন প্রথমে পড়াশোনা শুরু করছিলাম, যেটা 5-7 বছর আগে, তখন আমি ভাবছিলাম যে মানুষের কনসিয়াসনেস বেড়ে গেলে আমরা আকাশে ফ্লাইং সসার দেখতে পাবো, ওরা Space craft নিয়ে এসে হাজির হবে এবং আমরা দেখতে পাবো।
Right.
সেই লেভেলে কনসিয়াসনেস আসলে আমাদের এখনও অনেক দেরি আছে, এটা আমি এখন বুঝছি। ওটা হওয়া কোনো বিষয় না, ওটা হইতেই পারে, কালকেও হইতে পারে, because এগুলো আছেই, আমাদের আকাশেই আছে, ইভেন দেখাও যায়।
I think লাস্ট সিজনে আমরা বলছিলাম আমাদের দেখার কিছু এক্সপিরিয়েন্স, আমরাই এক্সপিরিয়েন্স শেয়ার করছিলাম আপনাদের সাথে।
আজ হ্যাঁ, আমরাই দেখছি কিছু, হ্যাঁ, এটা একটু খেয়াল করলেই দেখা যায়। হ্যাঁ, কিন্তু আরও অনেক কিছু দেখা সম্ভব, যেগুলো মুভিতে যেরকম দেখা যায় একটা বিরাট একটা স্পেস ক্রাফট চলে আসলো, এরকম জিনিসও দেখা সম্ভব, অনেকে দেখছেও, কিন্তু ব্যাপারটা ওরা লুকায় রাখে, যেহেতু আমাদের consciousness just like 5 year old বেবিকে তো সব কিছু আমরা বলি না।
রাইট।
হ্যাঁ, সো আমরা অ্যাজ এ হিউম্যানিটি আমরা খুবই জুনিয়র কনসিয়াসনেস, কারণ হচ্ছে যে আমাদেরকে চাপায় রাখা হয়েছে, রেপটিলিয়ানরা, ড্রেকোরা আমাদেরকে বোকা বানায় রাখছে।
রাইট।
So that's part of our reality, যার জন্য আমাদের কনসিয়াসনেস। কিন্তু এখন যেটা হবে যে যেই মাত্র আমরা একটা ব্যারিয়ার, যেমন 2017 সালটা যারা সাইকিক, যারা অনেক প্রেডিকশন করে, যেমন ইটিরা 2017 সালটাকে খুব এমফেসিস দিছিল। আমার মনে আছে অ্যান্ড্রোমিডান কন্ট্যাক্টই একজন আছে, নাম হচ্ছে টোলেক, এটা Code name.
আচ্ছা।
এই ভদ্রলোককে কয়দিন আগে সে ক্যামেরার সামনে আসছে, আগে সে ক্যামেরার সামনে আসতো না, তো ক্যামেরার সামনে আসছে, একটা ইন্টারভিউ দিছে, তখন সে বলছে যে 2017টা হিউম্যানিটির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সাল, এবং 2016টা মনে হলো যে খুব দ্রুত গেছে না, এরকম কি তোমার মনে হয়েছে?
রাইট। রাইট।
হ্যাঁ, সো ইয়ারগুলো টাইমটা একটু স্পিড আপ করতেছে, কারণ এটা একটা হলোগ্রাফিক মেট্রিক্সের মধ্যে আমরা থাকি, সো সেটা একটা সাইন্টিফিক প্রসেসে বানানো। সো যারা এগুলি এই টেকনোলজি সম্পর্কে ভালো জানে তারা বুঝে যে কী হচ্ছে, যেটা আমরা জানি না, যেহেতু আমাদের বুঝতে সমস্যা হয়। এখন 2016টা যদি আমরা যেটা খুব ভালোভাবে বুঝতে পারছি, আমি পার্সোনালি মনে করি, এবং আমার সাথে আর অনেকে আছে যারা এই সাবজেক্টে পড়াশোনা করে, সেটা হচ্ছে যে 2016-র আগ পর্যন্ত রেপটিলিয়ান নামে কোনো স্পিসিস আসলেই আছে কিনা, এটা কি একটা বানানো নাটক নাকি আসলেই আছে, এটা নিয়ে একটু হলেও সন্দেহ ছিল।
রাইট।
এখন সেই সন্দেহটা কমে গেছে, কারণ হচ্ছে যে আমরা কয়েকটা মিলিটারি লোকজন পাইছি যারা মানে ডিরেক্ট,
দাবি করতেছে এসে।
হ্যাঁ সেই দাবিটা অনেক আগেও করছে, কিন্তু তারা এখন কিছু নতুন বই বের হয়েছে, যেমন উইলিয়াম টমকিন্স, একটা 93 year old retired naval officer, হ্যাঁ, সে ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ডিরেক্টলি নাৎসিদের সাথে কাজ করছে, নাৎসিদের স্পাই হিসেবে কাজ করছে।
নেবে। আচ্ছা।
সেই স্পাইংয়ের সময় সে নাৎসিদের যে রেপটিলিয়ানদের সাথে যে সব দলিল দস্তাবেজ, যেসব টেকনোলজি ট্রান্সফার হয়েছে, সেগুলার কিছু নমুনা সে নিজে চোখে দেখছে তার কাছে, এবং সে কিছু কিছু তথ্য যে আমেরিকায় পাঠাইছে, সেই তথ্য যে সে যেসব ফর্মে পাঠাইছে সেগুলোর কপি তার বইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তাহলে তুমি যাচাই করতে পারছো ওগুলো দেখে যে এটা কি রিয়াল না ফেক। হ্যাঁ, সো এখানে কিন্তু এক ধরনের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পাওয়া যায়।